আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। Bikers Point থেকে নতুন প্রোডাক্ট আপডেট নিয়ে চলে আসলাম। বাইরে চলছে প্রচুর গরম, আর এই গরমের মধ্যে হাফ ফেস হেলমেটের বিকল্প নেই। আর যারা হাফ ফেস হেলমেট পছন্দ করেন, ফুল ফেস হেলমেট গরমের মধ্যে ইউজ করতে পারেন না, তাদের জন্য আমাদের হাফ ফেস হেলমেটের কালেকশনের মধ্যে যোগ হয়েছে গ্লাইডার্সের সিটি। এই প্রোডাক্টটা অনেক সুন্দর ও আকর্ষণীয় ডিজাইনের একটি প্রোডাক্ট। আপনাদের যাদের এই প্রোডাক্টটা লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা পারচেজ করতে পারেন। একটু দেখাচ্ছি হাফ ফেস গ্লাইডার্সের সিটি কি কি মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে গ্লাইডার্সের সিটি মডেল, এটা আইএসআই সার্টিফিকেশন দেওয়া আছে। এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা আইএসআই রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে ফোর ওয়ান ফাইভ ওয়ান। এটার পিছনে একটা স্পয়লার দেওয়া আছে, সামনে সুন্দর একটি অ্যাট্রাকটিভ গ্লাস দেওয়া আছে। এটা হচ্ছে এন্টি ক্র্যাশ এবং এন্টি ইউভি রেডিয়েশন একটি গ্লাস। ভিতরে যে প্যাডিং গুলো আছে এগুলো সব ওয়াশেবল প্যাডিং, এগুলো খুলে ওয়াশ করা যায়। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এর মধ্যে নিয়ন কালারের ডেকোর করা আছে, নিয়ন কালারের ডেকোরেশন করা আছে। নিয়ন কালারের ডেকোরেশন থাকার কারণে আপনারা এই প্রোডাক্টটা দিয়ে রাত্রেবেলায় যখন বাইক রাইড করবেন, রাত্রেবেলায় দূর থেকে এটা ফোকাস করে। হেডারে বড় সড়ো একটা ভেন্টিলেশন দেওয়া আছে। আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছে তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক নিয়ন কালারের শেড দেওয়া, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এন্ড রেড কালারের শেড দেওয়া, সেম ডিজাইন সেম প্রোডাক্ট। এটা আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক হোয়াইটের শেড দেওয়া। তিনটা প্রোডাক্টই অনেক আকর্ষণীয় লুকের এবং অ্যাট্রাকটিভ একটি প্রোডাক্ট। আপনারা এই তিনটা প্রোডাক্টই আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। পারচেজ করার জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসে পারচেজ করে নিয়ে যেতে পারবেন। আমাদের শপ লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Bikers Point, Kapasia bus stand, Rashid Mia plaza, Janata ব্যাংকের নিচতলায়, কাপাসিয়া, গাজীপুর। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।